আসল অপরাধীদের শাস্তি দিয়ে শেষ পর্বে ধারাবাহিক জগদ্ধাত্রী। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী ধারাবাহিকের গল্পের গরু গাছে উঠে গেছে। এই ধারাবাহিকে এখন শত্রুর শেষ নেই, আর এই সমস্ত শত্রুদের একটার পর একটা ষড়যন্ত্র গল্পটাকে একেবারে একঘেয়েমি করে তুলেছে। আর তাই ধারাবাহিকটি এখন দর্শক জনপ্রিয়তা হারাচ্ছে। তবে খুব তাড়াতাড়ি কৌশিক মুখার্জি ও দুর্গার পাল্টাচালে সমস্ত অপরাধীরা একসাথে ধরা পড়বে এবং তাদের শাস্তি হবে। হ্যাঁ বন্ধুরা, যদিও এখন গল্পে দেখা যাচ্ছে দুর্গা নিজেই শত্রুপক্ষদের হয়ে মুখার্জি পরিবারের বিরুদ্ধে গিয়ে ষড়যন্ত্র করছে, কিন্তু এই সবটাই কৌশিক মুখার্জির পরিকল্পনা মতোই হচ্ছে। আর কৌশিক মুখার্জি ও দুর্গার ফাঁদে পড়ে সমস্ত অপরাধীরা একসাথে ধরা পড়বে এবং তাদের কঠিন শাস্তি হবে, আর তারপরেই এই ধারাবাহিকের গল্পটা শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা কি চান যে জগদ্ধাত্রী ধারাবাহিকটি এবার শেষ হোক, নাকি আপনারা চান নতুন কোনো মোড় নিয়ে এই ধারাবাহিকটি আরও অনেক দূর এগিয়ে যাক? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন।